আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আশা করি সকলেই ভালো আছেন। গেস করেন তো কোথায় চলে এসেছি আজকে? আজকে এসেছি শপিং করতে। আমার হাজব্যান্ড অনেক দিন ধরে কিছু কেনাকাটা করার জন্য বের হতে বলছিলাম, তার কাছে সময় নেই। সে অনেক দিন পরে আজকে আমার জন্য সময় বের করেছে। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে চলে আসলাম যমুনাতে। যমুনাতে এসে দেখি পুরোই অবাক, মার্কেটের বাহিরে এবং ভিতরে তেমন কোনো মানুষ নেই। পার্কিং লটের এখানটাও পুরো ফাঁকা ছিল। আমরা আমাদের বাইকটা পার্কিং করে এসে তো আমরা মার্কেটের উপরে চলে আসলাম। দেখি পুরো মার্কেট তো ফাঁকা। এরকম ফাঁকা মার্কেট খুব কম দেখা যায়, তাও আবার 25 রমজানে, যেখানে ভরপুর মানুষ থাকার কথা সেখানে কোনো মানুষ নেই। তো আমরা ইয়েলোতে চলে আসলাম। এখানে এসে দেখি তেমন কোনো কালেকশন নেই, সব কিছু ফাঁকা। মানুষ হয়তো বা সব কিনে নিয়ে গিয়েছে, আর না হয় মার্কেটে কোনো কিছুই তেমন নতুন করে উঠানো হয়নি। তো আমি এই ফাঁকে নিজের একটু ভিডিও করে নিলাম। মিরর দেখবার নিজের ভিডিও করবো না, এটা তো হয় না। বের হয়ে আরেকটা শোরুমে চলে গেলাম, সেখানে যেও তেমন কিছু পাইনি। তো ক্লান্ত হয়ে আমি আর আমার হাজবেন্ড মিলে একটা সুইট কর্ন আর মোমো খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে তো ভাবলাম অনেক ঘোরা হয়েছে, এখন অন্যদিকে যাওয়া যায়। তো আমরা আমাদের বাইকটা বের করে নিলাম। বের করে আমরা চলে আসলাম হারফিতে চলে আসলাম, কারণ দুজনেই ইফতারে তেমন কিছু খাওয়া হয়নি। আজান দেওয়ার সাথে সাথে দুজন বের হয়ে গিয়েছিল। এখানে আমাদের খাওয়া দাওয়াটা শেষ করে আমরা চলে যাচ্ছি পুলিশ প্লাজার অপোজিট সাইডে একটা মেলা হচ্ছিল শুটিং ক্লাবে, যেটা দেখতে। তো ভাবলাম যে রাত তো ভালোই হয়েছে, রাস্তাঘাট ফাঁকা, তো মেলাটা ঘুরে দেখে আসি। মেলার ভিতরে এসে দেখি তখন একদমই মানুষজন নেই। এই মেলার প্রচারণাটা ঠিক মতো না হওয়ার কারণে এখানে যে মেলা হচ্ছে মানুষজন জানতে পারেনি। এখানে সেরকম একটা মানুষের ভিড় ছিল না। আর আমরা রাতের 12টার দিকে মেলার ভিতর চলে এসেছিলাম, যার কারণে একদমই মানুষ ছিল না। সেদিকে অনেকগুলো স্টলই খোলা ছিল। তো আমি এখানে একটা দোকানে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর কিউট কানের, আমার কাছে খুব ভালো লেগেছে। রাত অনেক বেশি হয়ে যাওয়ার কারণে অনেকগুলো স্টল বন্ধ হয়ে গিয়েছে। এদিকে ছিল একটা চুড়ির দোকান, টুকটাক এক্সেসরিজের দোকান। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।